নমস্কার, সবাই কেমন আছেন? চলুন আজকে আবার একটা ডেইলি ব্লগ। হ্যাঁ, সকাল থেকে ডেইলি ব্লগ শুরু করেছি। ডেইলি ব্লগ করতে গেলে এটাই শুরু আমার। ফার্স্টে হচ্ছে ঘুম থেকে উঠে ছেলের জন্য গরম জল এবং খাবার রেডি করলাম। আর এই যে দেখেন তাকে রেডি করাইয়া তারপরে মাথা আশ্রয় দিব, সে বসে আছে। সে তো রাজা, কি বলবো, আমার সোনা, আসলেই আমার সোনা বাবা এটা। তারপরে তাকে বললাম যে তুমি খাবার খাও, আমি তোমার মোজা দিয়ে জুতা পরাই দিই তাড়াতাড়ি করে, কারণ একটু তাড়াতাড়ি হবে আর তাকে একটু হেল্প করলে একটু তাড়াতাড়ি হয়। সে রুটি আর গরম জল, এটাই আসলে সকালবেলা যে যে আমার বাচ্চাকে নিয়ে ততটা হ্যাসেল নাই, আসলে প্রতিদিনে যে যেমন হয় তেমনই আমার বাবাটা খেয়ে নেয়, তেমন একটা প্যারা নেয় না। তারপরে তাকে হাতে আঙুলে কামড় দিয়ে চলে গেলাম, সে দুগ্গা দুগ্গা বলে বের হলো, কারণ এটা হচ্ছে তার কাজ। আর করিডোরে আমার দাঁড়াই থাকবো, সে যতক্ষণে লিফট আসবে বাই বলবে, টাটা লাভ you বলবে চিৎকার করে, ততক্ষণ আমি দাঁড়াই থাকবো। তারপরে তারপরে চলে আসি সিসি ক্যামেরার সামনে। আমার এই দশ সেকেন্ডের সিসি ক্যামেরাটা দেখতেও ভালো লাগে ওর যাওয়ার সময়টা, আর সে যাচ্ছে এটুকু দেখতেও আসলে ভালো লাগে। এইভাবে ডেইলি লাইফ ব্লগ আসলে সকাল থেকে সবাই মনে করে যে অনেক মানে কাজ থাকে, আসলে অনেক, কিন্তু করার কিছু নাই। যে আমি এখন বসলাম, বসার পরে তার ফোনের ওয়েট করছি, আর এদিকে তার বাবা ঘুমোচ্ছে, তার বাবাও কিছুক্ষণের মধ্যে উঠে যাবে। তার বাবা উঠে বাথরুমে চলে গেল, আমি চলে আসলাম জানলার কাছে বাইরে, কারণ আমার এই বাইরে একটু সময় না দরজাটা খুললে ভালো লাগে না মর্নিংয়ে। এটা আমি ডেইলিই করি, হয়তো বা ভিডিওটা খুব কম করা হয়, যখন খুবই ইচ্ছে হয় তখনই আসলে এই ভিডিওটা করি, না হলে তেমন একটা ভিডিও এরকম করা হয় না। আর তারপরেই তার জন্য ওয়েট করছি, কারণ ও বাথরুম থেকে বের হলেই আমি রাতে রান্না করে রেখেছিলাম, আজকে ওকে সকালেই খাবার দিয়ে দিব খুব বলেছি, কারণ আজকে বাইরে অনেক গরম, তার জন্য এখন দুপুরে বের হতে খুবই কষ্ট হয় আমার। ও বলল যে তুমি আমাকে খাবারটা দিয়ে দাও, কারণ খাবারটা দিয়ে দিলে আমার সুবিধা হবে, তোমারও কষ্ট কম হবে, যেতে হবে না। তাই আমিও সকালবেলা ও ওয়াশরুম থেকে বের হলে ওর জন্য খাবার, আর ও ওয়াশরুম থেকে বের হতে হতে আমি এদিকে ওর খাবারগুলোও গরম করেছিলাম, খাবার গরম করে ওকে প্যাকেট করে দিয়েছি। আসলে বাইরে আসলে এরকম দেখতে আমার খুবই ভালো লাগে এই সময়টা, কেন জানি জানি না, তাই আপনাদের সাথেও আমি এটা শেয়ার করি মাঝে মধ্যে, আপনারা দেখতে পান যে মাঝে মধ্যে আসলে আমি এগুলো শেয়ার করি। আর ডেইলি লাইফ ব্লগ করাটাই মানে হচ্ছে খুবই হ্যাসেলের প্রয়োজন। আমি মনে করি যারা প্যাশন নিয়ে কাজ করে ব্লগিংটা, তাদের আসলে অনেক ধৈর্যের প্রয়োজন। তারপরও আমি মাঝে মধ্যে ডেইলি লাইফ ব্লগ দেই, ভালো লাগে। আর এই যে সে রেডি হয়ে চা খেয়ে চলে যাচ্ছে, আমি তাকে বললাম টাটা বাই, সে বলল তুমি শুয়ে পড়ো, আর সেও চলে গেল। আমিও এখন একটু রেস্ট করব। রেস্ট করার পরে উঠে কিছু থালাবাটি ধুইতে হবে, তারপরে নিজের জন্য খাবার বানাইতে হবে, কারণ এটা হচ্ছে আমার রুটিন। কারণ তার চলে যাওয়ার পর আমি একটু রেস্ট করি, কারণ তখন তো বাসায় আমি একা। তারপরে উঠে থালাবাটিগুলো ক্লিন করে নিলাম। এটা ভিডিও কালকে অলরেডি দেখে নিয়েছেন, কারণ এটার ভিডিও আমি অলরেডি কালকে একটা রিল আকারে পোস্ট করেছি। হ্যাঁ, এটাই হচ্ছে প্রবাসী জীবন। প্রবাসী জীবন মানে বাংলাদেশে থাকলেই হেল্পিং হ্যান্ড থাকতো, কোনো থালাবাটি ধুইতে হতো না। আর অনেকে মনে করে আমার হাতের নখ দিয়ে আমি মনে হয় কোনো কাজ টাজ করি না। ভাই, আমি ঘরে প্রত্যেকটা কাজ করি, এখানে কেউ না, আমার হাজব্যান্ড হেল্প করে কাটাকুটি মাঝে মধ্যে, বাট আমি প্রচুর পরিমাণে নিজের কাজ করি, কারণ আমার কাজ আমি নিজেই করি। তারপরে একটু গরম জল করে নিলাম নিজের জন্য সময়, গরম পানি, কারণ আমি মর্নিংয়েও গরম জল খাই, তারপর যখনই পারি আমি গরম পানি খাই, কারণ আমার গলার একটু প্রবলেম আছে তা সে কারণে। আর আমি এই কফিটা খাই, এই রিসেন্টলি আমার এই কফিটা খুবই পছন্দ। আমি জানি না এই কফিটা আসলে কেন ভালো লাগে, আমার অন্য সব কফি আমি ট্রাই করেছি, তার মধ্যে এই কফিটাই আমার ভালো লাগে। আর এটা I think Japanese একটা, না হলে আমার মনে হচ্ছে যতটুকু, বাট এই কফিটা আমার খুবই পছন্দের এখন আর খেতেও। আর কফি মেট তো নেসলেরই কফি মেট, এখন মিল্ক খাই না আমি, কফি মেট দিয়ে খাই। আগে তো মিল্ক পাউডার ইউজ করতাম, বাট এখন কফি মেট দিয়ে আমি কফি খাই। আর এটাই থাকে আমার ডেইলি রুটিন। আর এরপর থেকে আবার একটু সময়, ছেলে আসবে, খাওয়া দাওয়া, ওকে ঘুম পাড়ানো, এতটুকুই। আর সবাইকে বলবো যারা আমার ভিডিও দেখেন, যে যেখান থেকে দেখেন অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করে দিবেন, পাশে থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন। আর আমি সুন্দর করে একটা রুটি দিয়ে খেয়ে নিব, সফট বার্ন দিয়ে। আর thanks for watching, আমার ব্লগটা এত সুন্দর করে ধৈর্য নিয়ে দেখার জন্য। ভালো থাকবেন, টাটা, বাই।